উপোস করার পর পরের দিন শরীরের ভেতরটা কেমন হতে থাকে বলো তো? মনে হয় কতক্ষণে একটু স্নান করব মাথায় তেল দিয়ে, আর মনে হতে থাকে কতক্ষণে একটু খাবার আমার পেটে পড়বে। তবে হ্যাঁ, যেদিন রাতে সাবু খেয়ে শোয়া হয়, মানে ধরো নীলের উপোসের দিন, সেদিন কষ্টটা কিন্তু একটু বেশিই হয়, কি বলো বন্ধুরা, তাই না? তবে অন্যান্য দিন সেই পরিমাণে কিন্তু কষ্টটা হয়ে ওঠে না, কারণ কালকে তো লুচি আলুর দম খেয়েছি। তবে খেলে কী হবে জানো তো, একদম গুণে কম খেয়েছি, কারণ রাত্রেবেলা ওগুলো খেলে এমনিই গ্যাস অম্বল হয়, তারপরে উপোস করে এমনিতেও বেশি খাওয়া যায় না। তো সকালবেলা উঠেই তো আর আমি এখন এক থালা ভাত নিয়ে বসে পড়তে পারি না, তাই না? যাই হোক চলো এখন সমস্ত কাজ সারবো, আর ভাত খাবো কখন সেটা তো তোমরা ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝে যাবে। যখন তুমি সকালে ঘুম থেকে উঠে ধীরে সুস্থে সমস্ত কাজ গুছিয়ে করবে, তখনই জানবে কোনো একটা অঘটন তোমার জন্য তৈরি হয়ে আছে। এই যে মিক্সিতে মশলা বসিয়েছিলাম, পেঁয়াজ, টমেটো আর রসুন, ব্যাস সব ছিটকে একেবারে একাকার কাণ্ড হয়ে আমার কাজ বাড়লো বই কমলো না। আজকে বেশ সকাল থেকে উঠে থেকেই আমি সমস্ত কাজ টুকটুক করে সুন্দর করে গুছিয়ে করছিলাম, মানে মোটামুটি আমার বলতে পারো কাজ প্রায় শেষই হয়ে এসেছিলো। কিন্তু ওই যে এত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেলে আমি যে শুয়ে থাকবো, তো শোয়া যেমন ঘরের লোক সহ্য করতে পারে না, তেমন তো ভগবানও সহ্য করতে পারে না। কেউ সহ্য করতে পারুক চাই না পারুক, আমি কিন্তু আমার সময় রেস্ট নেবো, আর আমি কিন্তু আমার সময় হলে ঠিক খাটে গিয়ে ঘুমিয়ে পড়বো। কারণ আমার সমস্ত কাজের তাগিদা যেমন আমি কাউকে বলি না যে আমি কখন কী করবো, তেমন আমার ঘুমের সময়ও আমি কিন্তু ঠিক ঘুমিয়ে নেব। সমস্ত কাজই সেরে ফেললাম, আর কি হবে, ও জায়গাগুলো মুছে পরিষ্কার করে নিলাম। আর এই যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে সমস্ত মেলেও দিয়েছি। তারপরে দেখো এই জায়গাটা কত সুন্দর পরিষ্কার করেছি। যাই হোক, এই অঘটনটা ঘটার জন্য এই র্যাকটা অন্তত একটু পরিষ্কার হয়ে গেল, না হলে তো যখন ঘর ঝাড়তাম তখন গিয়ে দেখা যেত এটাকে পরিষ্কার করছি। এর হয়তো আজকেই পরিষ্কার হতে ইচ্ছে হয়েছিল।
সকাল বন্ধুরা, Puja lifestyle আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। এখন বেজে গেছে বেলা 8টা। সকাল দিয়ে উঠে অনেক কাজ সেরেছি, আর তার মধ্যে তো ঘটে গেল একটা অঘটন, দেখতেই পেলে। তো এই যেদিন বেশি তাড়াহুড়ো সেদিনই এই সমস্ত আকাম। মনা উঠে পড়েছে আর গণেশ এখনো ঘুম দিচ্ছে।
হ্যাঁ, আজকে হিস্ট্রি। ওই ঘর থেকে উঠলো, উঠে ব্রাশ করলো, করে আবার এই ঘরে এসে শুয়ে পড়েছে। কোনো মানে আছে? পরীক্ষা যেহেতু দুপুর 2টো থেকে, শরীরে আর কোনো এনার্জি নেই। ওর মনে হচ্ছে পড়ার তো অনেক টাইম, অনেক টাইম। কাল রাতে পড়েছে 12টা না 12:30 অবধি পড়ে তারপর ওই ঘরে শুতে গেছে। আমি তো কাল ঘুমিয়েই পড়েছি। আর এদিকে ও হচ্ছে যেহেতু সকালের দিকে পরীক্ষা থাকলে কি হয়, তখন তাড়া লাগে যে অল্প একটু পড়ার সময় পাবে। হ্যাঁ, পালিয়ে গিয়ে, পালিয়ে গিয়ে বাবা পালিয়ে গিয়ে বলে ঘুমিয়ে পড়েছে। রচা বানিয়ে নিয়ে এখন বসলাম, গণেশ বেরিয়ে গেছে, আর আমি এখন বসেছি একটু চা বিস্কুট খেতে। আমার ভাল লাগছে না, কালকে উপোস করেছি না, আজকে মনে হচ্ছে ঘুমাই। শুধু উপোস না, কালকে আমার প্রতি যে কি ঝড় গেল বাবা গো, সে ভাবলে পরে এখন আমার মাথার মধ্যে চুল খারাপ হয়ে যাবে। এখন আমার বাকি, এখন কালকে সবজি কাটবো। এদিকে দেখো এক চেয়ার জামা কাপড় পরে আছে। তারপরে এই যে মনার আজকে হিস্ট্রি পরীক্ষার পড়া ধরবো, চা খেয়ে ওর পড়াটা ধরে তারপর জামা কাপড় কটা গোছাবো, তারপর কালকে সবজি কাটবো। তারপর ওই যে
ওখানে স্মুদির জন্য সব বার করে রেখেছি, আজকে খাবো ওটসের স্মুদি অনেক দিন পর।
মনার যখন পড়াগুলো ধরি তখন কিন্তু নিজের সেই পড়াশোনা ছোটোবেলার কথা বেশ অনেকটা মনে পড়ে যায়। বাবা পড়া ধরতো, মাও পড়া ধরতো, তবে মাঝে মাঝে। আমি যেভাবে মেয়ের পেছনে লেগে থাকি, মানে আমাদের জেনারেশনে আমরা যেভাবে ছেলে মেয়ের পেছনে লেগে থাকি, আমাদের মা বাবাদের সত্যি অত সময় ছিল না। ওরা কিন্তু আমাদের পেছনে এইভাবে পড়াশোনা নিয়ে সত্যি লেগে থাকতো না। যদি লেগে থাকতো তাহলে কি আমাদের অনেক দূর যাত্রা হতো? তা কিন্তু নয়। ভাগ্যে যত দূর আছে পড়াশোনাও তত দূর হবে, আর কাজকর্মও তত দূর হবে। কারণ এটাই যে আমার ভাগ্যের নিয়তি, তাই না? আমার ভাগ্য আমাকে যেদিকে নিয়ে যাবে আমি হাজার চেষ্টা করলেও তার অন্যদিকে যেতে পারবো না। তবে হ্যাঁ, কর্মের ফল তো একটা থেকেই থাকে। যদি কর্ম ভালো করো তার ফল অবশ্যই ভালো পাবে। স্মুদি খাওয়া কমপ্লিট? না গো, এখনও স্মুদি বানাতেই যাইনি। মনার পড়া ধরে তারপরে চলে এসেছি জামা কাপড়গুলোকে কেচে ধুয়ে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিতে। আর তারপরে এখন বানাবো স্মুদি। মনে হচ্ছে যেন কত দিন পরে আমি স্মুদি বানাতে এসেছি, অনেক দিন হয়ে গেছে স্মুদি খাওয়াও হয় না আর এভাবে বানানোও হয় না। আর মনা তো খাবেই না, মনাকে বললাম খাবি একটু, বললো না না ওইসব আমি খাই না।
বাসন বেরিয়েছে, মেজেছি, বাসন কটা ধোবো। আর এখানে কালকের মাছ ভাজা। মাছবেলা ঘুম থেকে উঠে যখন আমি রান্না বসাই তখন যদি মাছ ভাজা, সবজি কাটা সমস্ত কিছু হাতের কাছে গোছানো থাকে না, অনেক বেশি রান্না করতে সুবিধা হয় জানো তো। সেই জন্য যতটা পারি আমি আগের দিন করে এগিয়ে রেখে দিই। আর মনা এখন স্নানে গেছে, মনাকে ভেবেছিলাম বলবো পুজোটা দিয়ে দিই, কিন্তু না, আজকে ফল কাটতে হবে, ফল রয়েছে ঠাকুর ঘরে, আর উনি তো আবার ফল টল কেটে পুজো দিতে পারবেন না, তাই আমাকেই পুজো দিতে হবে। তো এই মাছটা ভাজা শেষ প্রায় হয়ে গেছে, বাসন কটা ধোবো, ধুয়ে ঘরটা একটু ঝাড় দিই, দিয়ে স্নান করে পুজোটা সেরে নিই।
স্নান করে চলে এসেছি পুজো দিতে। এই পেয়ারা কাটার জন্য শুধুমাত্র আজকে আমাকে পুজো দিতে বসতে হলো, নাহলে এতক্ষণে মনার পুজো দেওয়া শেষও হয়ে যেত। ওদিকে আকাশটা কিন্তু এতক্ষণ বেশ ভালো ছিল, এখনই দেখছি আকাশটা কেমন একটা অন্ধকার অন্ধকার হয়ে আসছে। ঠিক মেয়েটা বেরোবে সেই সময় এসে এরম হলো।
আমি স্নান করলাম, করে পুজো দিলাম, আর মনা এখন জানলাটা বললাম বন্ধ করে দে। এখন ওকে ভাত খাওয়াবো, ভাত খেয়ে স্কুলের জন্য রেডি হবে। প্রায় 12টা বাজে, আর 12:30টার সময় গাড়ি আসবে, তো চটপট করে ওকে ভাতটা খাইয়ে দিই, তারপর ও রেডি হয়ে নিই, ওকে গাড়িতে তুলে তারপর এসে আমি লাঞ্চ করবো। আমারও খুব খিদে পেয়ে গেছে, কারণ সকালে তো ওই খেয়েছি, তারপর তো সর্বস্ব কাজ সেরেছি, এটা তো একটা রয়েছেই। তাছাড়া আমি আর কি করবো, মনা চলে যাওয়ার পর আমি খেয়ে দিয়ে এসে আমি একটু রেস্ট নেব। আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি।
বৃষ্টি তো শুরু হয়ে গেছে, বৃষ্টিটা এখন কখন থামবে জানি না। গাড়ি তো গাড়ির টাইমেই আসবে। এবার হয়ে গেল সমস্যা, গাড়িতে তুলতে যেতে হবে এতটা রাস্তা, মানে যেটুকু আমি হেঁটে যাব ততটুকুতেও মনে হচ্ছে বৃষ্টি ভিজে যাব, কারণ প্রচুর জোরে বৃষ্টিটা পড়ছে। এইটাই হলো ব্যাপার। দেখি গাড়িটা আসার সময় যদি বৃষ্টিটা একটু ধরে তাহলে ভালোই হয়, আর না হলে ভিজে ভিজেই যেতে হবে মনাকে গাড়িতে তুলে আসতে।
তুলে নিয়ে যাওয়ার টাইমে দেখো বেরোবো, আর মুষলধারে বৃষ্টি নেমেছে। এখন এখানটা দাঁড়িয়ে আছি, বেরোবো না কি করবো বুঝতে পারছি না। 12:30 প্রায় বাজে, 2-3 মিনিট বাকি, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে এখন।
পুরোপুরি ভিজে স্নান হয়ে গেছি, পুরো ভিজে গেছি। যে স্নান হয়ে গেলামই, এসে চেঞ্জ করলাম সবার আগে নাইটি, আর এদিকে কারেন্ট নেই। কেমন রাগ ধরে বলো, এই রোজ এসে এই টাইমে কারেন্ট চলে যাচ্ছে। আজকে তো বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, মানে কারেন্ট যাবেই। আর কালকে তো একদম 3 ঘন্টা ছিল না, আজকে যদি ওই কালকের মতন 3 ঘন্টা না থাকে তাহলে আমার অবস্থা টাইট আজকে, সত্যি কথা। ক্রমে আজকে কারেন্টটা চলে এসেছে, আজকে আর কারেন্টটা বিশেষ একটা জ্বালায়নি আপাতত, মানে এখনো অবধি কারেন্টটা আছে। আর দেখো মেয়েকে দিতে গেছিলাম, কি জোর বৃষ্টি, আর এখন কোনো বৃষ্টিই নেই, কমে গেছে। আমি পুরো ভিজে স্নান হয়ে বাড়ি ঢুকলাম জানো। আমাদের একটা ছাতা কিনতে হবে, আমাদের একটাই ছাতা, আমি বলি না মনা ছাতা ধরতে পারে না বলে কিনি না, কিন্তু এই টুকটাক এই অসুবিধাগুলোর জন্য আমাকে আরেকটা ছাতা কিনতেই হবে, আর ইমিডিয়েট কিনতে হবে। মানে এখন তো মনার পড়া নেই, পড়ায় দেখি সামনের সপ্তাহে দিয়ে পড়া আবার শুরু হবে, শুরু হলে আগে বেরিয়ে আমার কিনতে হবে, কারণ বৃষ্টিটা এবছর শুরুর দিকে হয়নি, এখন মনে হচ্ছে এরপর জ্বালাবে। এখন বাজে প্রায় 4:30, যাই গিয়ে মনাকে এবার নিয়ে আসি। এখন ঘুমের সময় এই সপ্তাহে একদমই কম, মনে হচ্ছে যেন এই ঘুমালাম আর এই উঠে পড়তে হলো। এখন আবার বৃষ্টি কমে গিয়ে বাইরে কি সুন্দর রোদ উঠে গেছে। আসলাম আকাশে কত রোদ দেখে, আর এসে নেমে গেল আবারও বৃষ্টি, বুঝতে পারছো কি অবস্থা। ছাতাটা নিয়ে আসিনি এত রোদ দেখে যে ওখানে গিয়ে দাঁড়াবো, ওখানে রোদ লাগে না। দূর, আজকে মানে বৃষ্টির রাশি আমাদের।
বৃষ্টিটা থেমে গেছিলো মনা যখন এসেছিল, যা বৃষ্টি এই হচ্ছে এই থেমে যাচ্ছে। মনাকে নিয়ে এসে সন্ধে পুজো দিলাম, মনার খাবারের বাসন টাসন সমস্ত মেজে নিয়ে নিজের জন্য একটু চা, মুড়ি, চানাচুর এই নিয়ে এখন বসে যাব হলো টিউশন পড়াতে। আর মনা এই ঘরে একটু ঘুম দেবে, ঘুম দিয়ে উঠে ওর আবার রয়েছে কালকে ফিজিক্স এক্সাম। পরীক্ষা কেমন দিয়েছো?
বলবো না, বলবো না।
বলবা না? ঠিক আছে, বলতে হবে না, দাও কোয়েশ্চেন দাও দেখি। আজকে ছিল হিস্ট্রি এক্সাম, যেটা ওর ম্যাম ওকে পড়ায়। ও আমি পড়াবো, আমি পড়া ধরবো, আর পরীক্ষা শেষে এই শুনবো।
বাবা, পড়া ধরে তো উল্টে দিয়েছো।
টুরুলা, আমি পড়া ধরিনি সকালে, দাঁড় কোয়েশ্চেন দেখিনি, দেখবো।
ও।
আজ হলো রাত্রি 10:30, মনা আর গণেশ এই যে খাচ্ছে, আর একটা চেয়ার আনা নেই, আর আমি এতক্ষণ ধরে রুটি করলাম, ওই জন্য আমি আর ওদের সাথে খেতে বসতে পারিনি। মনার খাওয়া প্রায় কমপ্লিট, এবার আমি বসবো। আর মনার এই যে পড়াশোনা বই খাতা এগুলো এখন চলবে 12টা 12:30 অব্দি। আর আমার কি ভুরু উঠে গেছে দেখেছো, বেলঘরিয়া যাওয়া হচ্ছে না, আর আমার ভুরুটাও তোলা হচ্ছে না, পুরো ভুরু উঠে জঙ্গল হয়ে গেছে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।